আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি পুরান ঢাকার নাজিরা বাজারে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রেস্টুরেন্ট এবং দোয়া। মূলত এখানে কাবাব এবং কাচ্চির জন্য বিখ্যাত, যেখানে কাচ্চির শহর বলা হয় পুরান ঢাকা। হানিফ বিরিয়ানি, হাজী বিরিয়ানি, বোখারি বিরিয়ানি, সবগুলো শুধু বিরিয়ানির দোকান চারদিকে এবং প্রচুর ভিড় থাকে এখানে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি বোখারি বিরিয়ানি, যেটা হচ্ছে পুরান ঢাকার সবচেয়ে বর্তমানে যে ভাইরাল বোখারি বিরিয়ানি। এখানে বিভিন্ন রেট দেওয়া আছে। আর সামনেটা হচ্ছে হানিফ বিরিয়ানি, এটি হচ্ছে নাম্বার 1 টপে আছে এখন বর্তমানে হানিফ বিরিয়ানি। তার সে সাথে আর যেটা হচ্ছে হাজী বিরিয়ানি অরিজিনাল, আপনারা দেখেন বাংলাদেশে বিভিন্ন, এটা হচ্ছে হাজী বিরিয়ানির দোকান। আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদেরকে। বাংলাদেশে যে জায়গাগুলো দেখেন আপনারা, যে হাজী বিরিয়ানি, এটা হচ্ছে কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার। এই হচ্ছে সেই অরিজিনাল হাজী বিরিয়ানির দোকান, এটা হচ্ছে তাদের মেন দোকান। আর বাম পাশে আরেকটি শোরুম আছে হাজির। আর মূলত বর্তমানে পুরান ঢাকার সবচেয়ে যে ভাইরাল যে বিরিয়ানি চলে সেটা হচ্ছে হানিফ বিরিয়ানি, সেটা আপনাকে দেখাবো আজকে। শুক্রবার হওয়ার কারণে কিন্তু প্রচুর মানুষ এখানে। এই হচ্ছে বিরিয়ানির অবস্থা, মানুষ সিরিয়াল দেখুন, দর্শক দেখুন কি আমরা এই হচ্ছে বিরিয়ানির পরিস্থিতি। শুধু চারিদিকে মানুষ আর মানুষ বিরিয়ানি খাওয়ার জন্য সিরিয়াল পাওয়া যায় না, এত সিরিয়াল এখানে। মূলত বিরিয়ানি খাওয়ার জন্য বিরিয়ানি লাভার যারা আছে, কাচ্চি লাভার, যারা বিরিয়ানি খাবেন অবশ্যই তারা সময় নিয়ে আসবেন হাতে, কারণ এখানে প্রচুর সিরিয়াল আপনারা দেখছেন। আমরা আজকে আমাদের কিছু ভাই ব্রাদার আসছে, তাদেরকে নিয়ে আজকে আমরা বিরিয়ানি খাবো। আপনাদেরকে চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানিতে। তো আজকে চলে এসেছে আমার চাচা কাজী রনি এবং আমাদের প্রাণের ভাই ইসমাইল ভাই রায়পুরার। তো ইসমাইল ভাই আর আরেকজন না, আমাদের কামাল ভাই আছে, যিনি ক্যামেরার সামনে আসেন না, পিছন থেকেই। তো তারা আজকে হাজী বিরিয়ানি খাবে এবং হাজী বিরিয়ানি, হানিফ বিরিয়ানি না, হানিফ বিরিয়ানি। তো বর্তমানে হানিফ বিরিয়ানি নাকি খুব ফ্রেশ বিরিয়ানি এবং খুব ভালো বিরিয়ানি। কামাল ভাই, এখানকার নাম ভালো শুনছেন নাকি? তো আমরা খাবো, খেয়ে দেখি কি ধরনের রিভিউ পাওয়া যায় এখানে। তো বিশেষ করে ইসমাইল ভাই প্রায়ই খায় বিভিন্ন ব্র্যান্ডের বিরিয়ানি, যেহেতু উনি গুলশানে থাকে। তো আজকে ইসমাইল ভাই খাওয়া শুরু করেন, দেখেন কিরকম। শুরু করো। বিরিয়ানির স্বাদ কিন্তু অন্যরকম বোঝা যাচ্ছে।
তো আমরা আজকে হানিফ বিরিয়ানি খেয়েছি। তো এখানে দেখা যায় বিরিয়ানির মান যে খুব একটা ভালো তা কিন্তু না। ইসমাইল ভাই কেমন লেগেছে? শুধু নামেই, কাজে না। তো দেখুন মানে খুব একটা সুবিধা না, বিরিয়ানির স্যান্ড অত নাই, কারণ মানুষ বেশি, তো বেশি সার্ভিস দিলে আসলে বাঙালির হুজুগে খায় বেশি। তো আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, এর চেয়ে মনে হয় বেটার হবে আমি মনে করি বাড়িতে বাসমতি চাউল দিয়ে। তো আমরা খেলাম, মোটামুটি খুব যে একটা স্বাদ আহামরি তা কিন্তু না। তো আমরা বিরিয়ানি খেয়ে যা বুঝলাম, এখানে কিন্তু বিরিয়ানির মধ্যে যে একটি জাজ থাকে, গোলমরিচের জাজ এবং এলাচ এবং লং পেঁয়াজ দেওয়া হয়, এগুলো কিন্তু যথেষ্ট কম। এত ভাইরাল হওয়ার কারণে কিন্তু আমরা আসলে খেয়ে দেখলাম, দেখেন আপনার দেখাই, খুব যে সুবিধা তা কিন্তু না। এর চেয়ে কিন্তু আমাদের অলিগলিতে যে বিরিয়ানি পাওয়া যায় এর চেয়ে ভালো বিরিয়ানি। আপনারা খেয়ে অবশ্যই রিভিউ দিবেন, আমি যে বদনাম করছি তা কিন্তু না। আপনারা খেয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন।